এই আগস্টের এক তারিখ থেকে সারা ভারতবর্ষে যেভাবে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সত্যি খুব দুঃখজনক ঘটনা এবং খুবই মর্মান্তিক। এই হৃদয় বিদারক ঘটনার সমবেদনা জানানোর জন্য ভাষা নেই, সত্যিই কোনো ভাষা নেই।
बड़ी खबर आपको बता दें, मैहर में डैम फूट गया है। अमिलिया का मैहर से संपर्क टूट गया है। इस कारण तमस नदी की कैनाल पर यह।
সমগ্র উত্তর ভারত জুড়ে যেভাবে বন্যার তাণ্ডব, যেভাবে জলরাশি বৃদ্ধি পেয়েছে, তাতে সত্যিই ভাবার বিষয়।
देखिए, बनारस की गलियां जो एक समय पे मशहूर थी सूखे रोडों के नाम पर, और आज गंगा की पनियों से मशहूर हो गई है। तो बनारस की जितनी गलियां हैं वो सब बंद पड़ी है। यहाँ पे बांस लगाया गया है कि ताकि कोई गलियों का सपोर्ट और सहयोग न ले, कृपा करके गलियों से ना आए। यहाँ का पानी थोड़ा अजीब कलर है, समझ में नहीं आ रहा है। भैया देखिए छेना ले जा रहे हैं।
मां गंगा का रौद्र रूप अब काशी की सड़कों पर भी दिखने लगा। जी।
ডালিমস নিউজ সহ বিভিন্ন মাধ্যম দিয়ে এই ভিডিও তথা খবরগুলো সংগ্রহ করেছি, তার জন্য সমস্ত চ্যানেলকে ধন্যবাদ। অনেকে সংশয় প্রকাশ করছে আটাত্তর সালের বন্যাকে ছাপিয়ে না যায়, তবে এই ভয়ঙ্কর পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমাদের মানসিকভাবে তৈরি থাকতে হবে। এটা আটই আগস্ট ঋষিকেশের ঘটনা, সত্যি মর্মান্তিক, সত্যি হৃদয় বিদারক। প্রকৃতির উপর অত্যাচার করলে প্রকৃতির রোষানল থেকে আমরাও মুক্তি পাবো না। তাই সদা সর্বদা ভাবতে হবে, প্রকৃতির রোষানল থেকে মুক্তি পেতে নিজেদেরকে সাবধান থাকতে হবে সব সময়।